আজকে মেয়ের ড্রয়িং ক্লাস ছিল, তো ড্রয়িং ক্লাস শেষে আমার কম্পিউটার ক্লাসও ছিল, ও আমার কম্পিউটার ক্লাসের এখানে চলে আসে।
মেয়ের ড্রয়িং ক্লাস শেষ করে আমার কম্পিউটার ক্লাসের এখানে চলে এসেছিল। পরে আমার কম্পিউটার ক্লাস শেষ করে আমরা বের হয়ে পড়লাম বাসায় আসার জন্য।
তারপর সেখান থেকে আমরা একসাথে বের হয়ে যাই বাসার জন্য।
আজকে একটু বাসায় তাড়াতাড়ি যাওয়া দরকার, কারণ আমার বড় ছেলের দেখে এসেছি গায়ে প্রচণ্ড জ্বর, প্রায় 103-4 জ্বর।
আজকে একটু বাসায় তাড়াতাড়ি আসা প্রয়োজন ছিল, কারণ আমার বড় ছেলেটার শরীর খুবই খারাপ, প্রচণ্ড জ্বর। বাসা থেকে ওকে ঔষধ খাইয়ে সাপোজিটারি দিয়ে তারপরে আমার বের হতে হয়েছে।
এটা হয়তো সিজনাল জ্বর, তবে এখন হয়তো ঘরে ঘরে প্রতিটা ছোট ছোট ছেলে মেয়েরই এখন এই জ্বরটা হচ্ছে, ঠান্ডা জ্বর, কাশি।
প্রায় 103-4 ডিগ্রি জ্বর ছিল। কোনোভাবেই নাপা খাওয়ানোর পরেও যখন জ্বর কমছিল না, পরবর্তীতে ওকে সাপোজিটারি দেওয়ার পরে ওর জ্বরটা একটু কমেছে, তাও 101-এর নিচে নামেনি।
কিন্তু আমার বড় ছেলেটার বেশি অসুস্থ হয়ে পড়ে, কারণ ও যেহেতু কথা বলতে পারে না, ওর খারাপ লাগাগুলো ওইভাবে প্রকাশ করতে পারে না। আর সাধারণত জ্বর আসার আগে শরীরটা অনেক খারাপ থাকে।
সেজন্যই আর একটু তাড়াহুড়া ছিল, দ্রুত বাসায় চলে আসবো, কারণ এখন অবশ্য সিজনাল জ্বর, ঘরে ঘরে হয়তো প্রতিটা ঘরে ঘরে ছোট ছোট বাচ্চাদের বা বড়দের সবারই কম বেশি জ্বর।
ছেলেমেয়েরা হয়তো বলে যে আমার ভালো লাগছে না, খারাপ লাগছে, বমি বমি লাগছে বা মাথা ব্যথা করছে। এগুলো বলার পরে বোঝা যায় হয়তো ওদের জ্বর আসতে পারে।
তো আমার বড় ছেলেকে নিয়ে বেশি সমস্যা হয়, কারণ ও যেহেতু কথা বলতে পারে না, ওর ভালো লাগা খারাপ লাগাগুলো আসলে প্রকাশ করতে পারে না।
কিন্তু আমার বড় ছেলে যেহেতু কথা বলে না, তাই ওর সমস্যাগুলো আসলে যখন খুব চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখনই বুঝতে পারে।
প্রচণ্ড খারাপ যখন ওর শরীর থাকে তখনই শুধুমাত্র বুঝতে পারি।
দেখা গেছে ওর হয়তো বা যখন অনেক জ্বরটা বেশি হয় তখন চোখে পড়ে।
কিন্তু মার্কেট থেকে বের হওয়ার পরে আমার মেয়ের কিছু খাবে, ক্ষুধা লেগেছে, পরবর্তীতে গেলাম ভেলপুরি খাওয়ার জন্য।
তো মার্কেট থেকে নেমে
এই ভাইয়ার ভেলপুরিটা খেতে খুবই মজা, প্রচুর ঝাল দেয়, দুই ধরনের করে, সস দিয়ে করে আর টক দিয়ে করে। তো মেয়ের জন্য আবার নিয়ে নিলাম ভেলপুরি। এদিকে আমার টেনশন হচ্ছিল বড় ছেলের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর সমস্যাগুলো আমরা বুঝতে পারি আসলে সমস্যাটা যখন অনেক বেশি পরিমাণে হয় তখন। অন্যান্য বাচ্চারা হয়তো একটু অসুস্থ হলে বলে যে আম্মু ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, কিন্তু আমার বড় ছেলে এসব কিছুই যেহেতু বলতে পারে না, ওরটা তখনই বোঝা যায় যখন ওর জ্বরটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় তখন। কালকেও যখন বুঝতে পারি আর ওর জ্বর আসার লক্ষণটা হচ্ছে ওর চার হাত পা একদম বরফ হয়ে যাবে এবং আপনি হাত পা ধরলে বুঝতেই পারবেন না যে ওর শরীরে জ্বর আছে, বা কপালে হাত দিলেও দেখবেন ঠান্ডা, কিন্তু ওর বুক পিঠে প্রচণ্ড তাপ থাকে। থার্মোমিটার দিয়ে মেপে দেখা যায় ওই সময় ওর গায়ে 103 থেকে 104 পরিমাণে জ্বর। কালকেও একই অবস্থা ছিল, সারা রাতেও জ্বর কমেনি, দুটো নাপা ট্যাবলেট খাওয়ানোর পরেও জ্বর কমেনি। ওকে মাথায় পানি দেওয়া যায় না, কারণ হচ্ছে ওকে মাথায় পানি দিলে ও সরাসরি উঠে বসে পড়ে, পুরোপুরি ভিজে যায়, সেজন্য ওর মাথায়ও পানি দেওয়া যায় না, শরীরটা মুছিয়ে দেওয়া যায়। তো যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, বড় ছেলের জন্য। ওর শরীর সত্যি প্রচণ্ড খারাপ।
আর আমরা যে ভেলপুরিটা নিয়েছিলাম সেটা প্রচণ্ড ঝাল ছিল, আমার ছোট ছেলে সেটা খেতে পারেনি, সেই জন্য আবার নতুন করে ওর জন্য নিয়েছিলাম একদম ঝাল ছাড়া ভেলপুরি। বসে বসে উনি ভেলপুরি খাচ্ছে, মনে হচ্ছে যেন ওর নিজের একটি হুন্ডা, আর সেই হুন্ডায় বসে ও আয়েশ করে ভেলপুরি খাচ্ছে, কোনো টেনশন নেই, খুব মনোযোগ দিয়ে এক মনে এসে ভেলপুরি খেয়ে যাচ্ছে। যে কেউ দেখলে ভাববে এই হুন্ডা বুঝি ওর, একদম নিজের ঘরের মতো আপন করে হুন্ডার উপরে বসে বসে সে ভেলপুরি খাচ্ছে। ভেলপুরি খাওয়া শেষে আমরা আবার চলে এলাম বাসার দিকে, রওনা দিয়ে দিলাম। তো।